আমাদের প্রাণের দাবি ডাকসু নির্বাচন, হল সংসদ নির্বাচন, সেটা আজকে অনুষ্ঠিত হচ্ছে। আমি খুব উদ্দীপনা এবং উৎসবমুখর পরিবেশ দেখার জন্য আমি আজকে ভোট দিতে এসেছি। আমি একজন ভোটার, আমি নির্বিঘ্নে ভোট দিয়েছি। আমি সকালের দিকে লাইন একটু বেশি দেখলাম, এখন একটু লাইন কম, হয়তোবা যেহেতু সকাল, উদ্দীপনা সবার মধ্যে কাজ করেছে। গভীর রাত পর্যন্ত ক্যাম্পাসে ছিলাম আমি নিজেও, অনেকে ঘোরাঘুরি করছে, একটু পর হয়তোবা ভিড় বাড়বে আমি বিশ্বাস করি। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি। আমি আপনাদের মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আহ্বান করব, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত যে প্যানেল আমরা দিয়েছি সেই প্যানেলকে তাদের মূল্যবান রায় দিয়ে জয়যুক্ত করবে এবং আমাদের একটি শিক্ষার্থী বান্ধব আধুনিক গবেষণামূলক ক্যাম্পাস বিনির্মাণে সহযোগিতা করবে, এটাই বিশ্বাস। আমরা ডাকসু নির্বাচনের পূর্ববর্তী সময়ে এই ক্যাম্পাসে অনেক ঘটনা ঘটেছে। আমরা বারবার বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বলে এসেছি, বিশ্ববিদ্যালয় প্রশাসন দৃশ্যমান পদক্ষেপ নিতে পারেনি, ব্যর্থতা ছিল এবং আসন্ন ডাকসুকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের শঙ্কা ছিল। এখন পর্যন্ত আমরা দেখছি সবাই নির্বিঘ্নে নিশ্চিন্তে ভোট দিচ্ছে। আমরা বিশ্বাস করি এই ধারা অব্যাহত থাকবে। যদিও আজকের পূর্ববর্তী সময়ে আমরা এই ডাকসু প্রশাসন মানে ডাকসুকে কেন্দ্র করে যে নির্বাচন কমিশন গঠন হয়েছে এবং একই সাথে ডাকসুকে কেন্দ্র করে যারা এই নির্বাচন সংশ্লিষ্ট আছে প্রশাসনিক, তাদের বিভিন্ন ব্যর্থতা দেখেছি। আমরা আজকের দিনে হয়তো তাদের ব্যর্থতা দেখতে চাই না। তারা সফল সুন্দরভাবে ডাকসু নির্বাচন আয়োজন করবে এবং প্রকৃত সাধারণ শিক্ষার্থীরা নির্ভয়ে নির্বিঘ্নে তার পছন্দের প্রার্থীকে ভোট দেবে। এবং আমি আবারও বলছি আপনাদের মাধ্যমে, আমাদের যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত প্যানেল, সেই প্যানেলের পক্ষে আমি আবারও ভোট চাচ্ছি এবং প্রকৃত সাধারণ শিক্ষার্থীরা যাতে আমাদের প্রার্থীদের যোগ্যতার দিকটা বিবেচনা করে আমাদেরকে এই একটি আধুনিক, একটি গবেষণামূলক শিক্ষার্থী বান্ধব ক্যাম্পাস বিনির্মাণের সুযোগ দেয়, এটাই আমাদের প্রত্যাশা। এবং সবাইকে আমি আহ্বান করব সবাই যাতে নির্ভয়ে নির্বিঘ্নে ডাকসুতে এসে ভোট দেয় এবং তাদের প্রতিনিধি নির্বাচন করে।